গরুর জীবন কেমন অদ্ভুত, তাই না? গরুগুলো ফালে একজনে, কিন্তু যারা ফালে তারা সেই গরুগুলোর গোস্ত খেতে পারে না, কারণ তারা অন্যখানে বিক্রি করে দেয়। গরুগুলো সারা জীবন যার কাছে থাকে, কিছুক্ষণ যার কাছে যায় কিছুক্ষণের জন্য, তারাই তাদের জীবনটা কেড়ে নেয়। আসলে খুবই খারাপ লাগে যখন দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো সকালবেলা কালকে যে তরকারিগুলো রান্না করছি, তরকারিগুলো খাওয়া হয় নাই, আপনাদের ভাইয়াও খায় নাই, ছেলেও খায় নাই, শুধু আমি খাইছিলাম। তো পরের দিন আমি এগুলো এখন জাল দিয়ে নিছি, আর এখানে ডাল বসাইছি, আর ভেন্ডি ভাজি করব, এগুলো দিয়ে দুপুরবেলা খাবো। খাওয়ার পরে সন্ধ্যা কিংবা বিকেলবেলা কিছু রান্না করব। তো এখানে ভেন্ডিগুলো নিয়েছি, এখানে আপনাদের ভাইয়া ভেন্ডি আনছিল 1 কেজি ওই দিন বাজার থেকে, হয়েছে আজকে অনেক দিন। তো আমি ভেন্ডিগুলো ভাজি করব করব বলে মানে ভাজি করি নাই। তো কালকে যখন ভাবতেছি যে কি রান্না করব, তারপরে ফ্রিজ খুলে দেখতেছি ভেন্ডিগুলো সব পচে যাইতেছে। তারপরে খুবই খারাপ লাগতেছিল যে ভেন্ডিগুলো আনছে, আমাকে রান্না করতে ভাজি করতে বলছে, কিন্তু আমি সময় সুযোগ এবং মানে তরকারি ছিল এর জন্য আর ভাজি করা হয় নাই। তো কি করব, পরে নিয়ে নিছি, এখন অর্ধেক ভাজি করব আর অর্ধেক রেখে দেব। তো এখানে অনেকগুলা মানে 3 ভাগের 4 ভাগের মানে 1 ভাগ পচে গেছে আর 3 ভাগ ভালো আর কি, 3 ভাগ ভালো আছে। তো আমি ভালোগুলো দেখে দেখে নিতেছি। আর আপনাদের ভাইয়া যদি দেখে তাহলে ওনার মন খারাপ করবে, বলবে যে আমি আনছি বাজি করার জন্য, তুমি বাজি করো নাই, তুমি সব কিছু এভাবে নষ্ট করে ফেলে দাও, এ কথাই বলবে। তো পরে আমি অর্ধেক মানে ওকে বলবো কি বলবো না এগুলাই ভাবতেছি। পরে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে ভেন্ডি তো আনছি, ভেন্ডিগুলো পচে গেছে, ভেন্ডিগুলো অল্প একটু পচে গেছে। বলতেছে সবগুলা পচে গেছে? পরে আমি বলছি না সবগুলা পচে নাই, অল্প কয়টা পড়ছে। তো কয় তাইলে এতটুকা, মানে বাজি করার পরে বলতেছে আর কি যে এতটুকা। তো আমি বলতেছি না অর্ধেক আমি ফ্রিজে রাখছি তো, আর অর্ধেক বাজি করছি এই আর কি। পর আপনাদের ভাইয়া বলছে ও আচ্ছা, আমি তো মনে করছি সবগুলোই পচে গেছে, হয়তো অল্প এগুলো আসছিল। তো আমি করে বলতেছি তো আমি তো রান্নার সুযোগ পাই নাই, ওইটা তরকারি তো ছিল এর জন্য মানে বাজি হয় না। তো আপনাদের ভাইয়াকে আসার সময় বলছি যে তরকারি কিছু নিয়ে আসবেন, তরকারি তো নাই রান্নার মতো। তারপর আপনাদের ভাইয়া পটল নিয়ে আসছে আর একটা পেঁপে আনছে। পেঁপের কেজি নাকি 40 টাকা। বাবা যায় বলতেছে, আমি বলতেছি তাহলে এই পেঁপেটা কেন আনছে? বলছে তোমার কাছে কি মনে হয় এই পেঁপেটাই 20 টাকা নিছে।
তো পরে আর কিছু বলার নাই আসলে। পেঁপে যে কেজি 10 টাকা 15 টাকা করে বিক্রি করা, সেখানে একটা পেঁপে নিচ্ছে আমার 20 টাকা। আর এখানে দুন্দুল আনছে, আপনারা কি বলেন জানি না, এগুলাকে আমরা দুন্দুল বলি। কেউ এগুলাকে কি জানি বলে, আমি ভুলে গেছি, এগুলা আমরা দুন্দুল বলি। পরে এগুলা আনছে আধা কেজি, আধা কেজি আনছে। তো অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে অনেক মাস হয়েছে এগুলা আমাদের খাওয়া হয় না। মানে দুন্দুলগুলো রান্না করলে একটু মিষ্টি মিষ্টি হয় না, এর জন্য খেতে ভাল লাগে না। পরে আপনাদের ভাইয়া বলতেছে যে এগুলা আনছি, এগুলা রান্না করিও, খাইতে মন চাইতেছে, এর জন্য আনছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে আপনাদের ভাইয়া আম কাটছে, ওই যে যেই কল হেই মাথা আর কি। আপনাদের ভাইয়া আম আনছে, আমি আসলে আম খাই না, মানে খাই কিন্তু মানে আলসি, কাটবো কাটবো করে কাটা হয় না। পরে আপনাদের ভাইয়া আনার পরে আর কি উনি কাটছে। প্রতিদিনে আমি উনি কাটছে, আমি একদিনও কাটি নাই, কেটে কেটে উনি দিয়েছে, পরে আমি খাইছি। আর এই যে ভেন্ডি ভাজি করছি, এদিকে ডাউল রান্না করছি এখন। আর ওই যে তরকারি ছিল ওগুলা, এগুলা জাল দিয়ে নিছি, এখন এগুলা দিয়ে খাবো। খাওয়ার পরে এখন খেতে বসছি আর কি। আপনাদের ভাইয়া কালকে থেকে তো ডিউটিতে যাবে না, ওদের বন্ধ দিছে। তো বন্ধ বলতে অনেক দিনে বন্ধ থাকবে, ওদের কোম্পানির অবস্থা বেশি ভালো না। আর রাত্রে অনেক ওনাকে বলতেছি কি ওটা বুট মুড়ি মুড়ি বানান, খাবো। আমি একটু খাতা শিলাইতেছি, ওই যে খাতাটা শেষ হচ্ছে না, ও আজকে 2 বছর হয়ে গেছে। তো এর জন্য খাতাটা একটু একটু করে বলি যে সিলাই ফেলি, আলসি করামি করে তো সেলাই হলো না। তো আপনাদের ভাইয়া মুড়ি মাখছে, আসলে আগের দিন আপনাদের ভাইয়া যে মুড়িগুলো মাখছে ওগুলো অনেক লবণ হয়েছে। তো ওই দিন উনি খাইছে, আমি খাই নাই, সবগুলাই অনেক কষ্ট করে খাইছে বয়ে। আর খাওয়ার পরে বলতেছে আমার সব কিছু একদম লবণ হয়ে গেছে, মানে এত লবণ দিছে, আমি এমনিতে লবণ কম খাই, ও এত লবণ দিছে, ও লবণের অবস্থা খারাপ। আর গরু যখন কালকে একটু বাজারে গেছিলাম আমার বাচ্চাদের জন্য একটু কেনাকাটা করব, নিজেদের জন্য করি নাই কিছু এবার গা, কারণ একটু সমস্যা আছে। বলছি জামা তো আছে আমার ঘরে, এমনিতে থ্রি পিস আছে, তো বলতেছি ওগুলাই শিলাবো। আর শুধু বাজারে গরু আর গরু, গরু দেখলে আসলে ভালো লাগে, কিন্তু আবার খারাপও লাগে যে গরুগুলো অনেক কষ্ট করে এগুলা ফালছে যারা, তারা অসহায়ের মতো বসে আছে। আসলে ওদেরকে দেখলে খারাপ লাগে, কিন্তু আবার গরুগুলার জন্য খুব খারাপ লাগে যে গরুগুলা জবাই করে দিবে, কীরকম অসহায়ের মতো গরুগুলা দাঁড়ায় আছে, মানে খুব খারাপ লাগতেছে। আর এই গরুটা লাল সাদা, মানে অনেক বড় গরু, ভিডিওতে ছোট দেখা যাইতেছে কিন্তু গরুগুলো অনেক বড় বড়, এগুলা সবচাইতে বেশি বড়, এর জন্য ভিডিও করছে। মানে খুব ভালো লাগে, মন চায় এখানে দাঁড়ায় থাকি, কিন্তু আমরা তো মহিলা মানুষ, আপনাদের ভাইয়া আর আমি তো ওখানে তো দাঁড়ায় থাকা সম্ভব না। এমনিতে বাজারে অনেক মহিলা আসছে বা মানে গরু দেখার জন্য, কেনার জন্য। তো সবাই ভিডিও করতেছে, দেখতেছে। আর এখানে সবচাইতে এই গরুটা আমার কাছে বেশি ভালো লাগছে, মানে গরুটা অনেক বড়, এটা সবচাইতে বড় গরু। আমার মনে হয় এখানে কয় মণ গরু গোস্ত হবে আমি জানি না, মানে আমার মনে হয় যে 20 মণ গোস্ত হবে। মানে গরুটা দেখতে যেমন সুন্দর লাগতেছে তেমন মানে একদম নীরব হয়ে ঘাস খাইতেছে, এখানে ভুসি খাইতেছে। তো গরুর যে মালিক মামা, উনি এক পাশে দাঁড়ায় আছে আর আমরা ভিডিও করতেছি, উনি দেখতেছে। এখানে মেয়ের জন্য পোশাক কিনতে গেছিলাম। আসলে মেয়ের জামা কাপড় অনেক আছে, কিন্তু তবুও চাইতেছি যে ঈদ আসছে যখন দুইটা জামা কিনে নিই সুতার মধ্যে। তো পরে সুতার মধ্যে দুইটা জামা কিনছি মেয়ের জন্য, সেটা আপনাদের সাথে ঈদের দিন শেয়ার করব। আর ছেলের জন্য দুটা কিনছি। এখানে আসার পথে দেখতেছি এখানে নতুন করে দোকান দিচ্ছে আমাদের রুমের পাশে, একটু পাশে, মানে একটু গিয়ে হাঁটে গেলে পাওয়া যায়। তো ওনার ওখানে মানে ফুচকা পাওয়া যায়, আবার চটপটি পাওয়া যায়। তো পরে আমি তো আবার ফুচকার পাগল, তো আপনাদের ভাইয়া বলতেছে ফুচকা খাবা চলো, তো আমি বলছি আচ্ছা চলেন দেখি, প্রথম একদিন খেয়ে দেখি ফুচকাগুলো কেমন হয়, যদি ভালো হয় তাহলে প্রতিদিনই খাবো। পরে বলছে আচ্ছা ঠিক আছে। তো খাইছি, ফুচকাগুলো অনেক মজা লাগছে, মানে সব কিছু ঠিক আছে। ফুচকাগুলো 50 টাকা প্লেট অনুযায়ী অনেকগুলাই দিছে ফুচকা। তো খাইতে খাইতে আমি বলতেছি আমরা আর বটতলায় যাব না, আসলে বটতলায় গিয়ে আমরা ফুচকা ঝালমুড়ি তারপরে ওখানে হালিম খাই, ওখানে আর যাব না। বলতেছি ওখানে গাড়ি ভাড়া 40 টাকা, যাইতে হয়তো 50 টাকা গাড়ি ভাড়া না দিয়ে এখানে এসে খাবো, এখানে সব কিছু তো ঠিক আছে, আর সমস্যা কি এখানে খাবো। পরে দোকানদার মামা বলতেছে আমার তো কাস্টমার বেড়ে গেছে, তো হাসতেছে। আর এই যে আমার ছেলের জন্য দুটা প্যান্ট নিছি আর একটা গেঞ্জি নিছি। আসলে ও তো মাদ্রাসায় পড়ে এখন ঈদের জন্য আর কি, ওকে মাদ্রাসা থেকে সব মানে শর্ট প্যান্ট, তারপরে জিন্সের প্যান্ট, সব কিছুই গেঞ্জি এগুলা গায়ে দেওয়া নিষেধ। তবুও নিছি যে ছেলের মন খারাপ হবে ঈদের দিন, জামা কাপড় তো অনেকে আছে, কিন্তু ঈদের দিন যদি না নিই তাহলে তো ভালো লাগবে না, তো এর জন্য নিলাম। আর মেয়ের জন্য এই যে সুতির দুটা পাতলা জামা নিছি, আমার ভালো লাগছে এগুলা। আসলে মার্কেটে কি বলবো, মানে হাঁটতে মন চাইতেছে না, এমনিতে হচ্ছে শরীর খারাপ আমার, তার ভিতরে যদি এখন হাঁটি তাহলে অবস্থা খারাপ, আরও অনেক গরম লাগছিল। তো তাড়াতাড়ি করে একটা দোকানে, দুইটা দোকানে ঢুকছি, একটা দোকানে ভালো লাগছে, মোট তিনটা দোকানে ঢুকছি, একটা দোকানে ভালো লাগছে, তো ওই দোকান থেকে নিয়ে আসছি। আর বেশি ঝামেলা করি নাই, কারণ এই দোকানে ওই দোকানে যাও পরে কিনা হবে, এই তো কিনা তো লাগবেই, তো এর জন্য এই দোকান থেকে নিয়ে আমি তাড়াতাড়ি করে চলে আসছি। তো জামাটা আসার পর আমার মেয়ে গায়ে দিছে, গায়ে দিয়ে এখন আর খুলতেছে না, মানে ও সুন্দর সুন্দর।
আর হাসতেছে। ও তো অনেক ঘামাই যায়, মানে ও একটু রাগ করলে ও পুরা শরীরে ও ভিজে যায় ঘামে। আর এখানে আমার ওই যে যে থ্রি পিসটা আছে ওটার সাথে সালোয়ার আছে, কিন্তু সালোয়ারের কাপড়গুলো পিছলা, তো এর জন্য সুতির কাপড় নিছিলাম আমার সালোয়ারের জন্য। আর এখানে একটা সুতা নিছি, আর এখানে নিছি সুতা, আমি ওই যে সুতাগুলো নিছি আমার খাতা, যে খাতাগুলো করতেছি সুতা সাইডটা নিয়ে আসি। সুতা আরও অনেকগুলো লাগবে, এখন আপাতত সাইডটা সুতা।